চট্টগ্রামের সন্দ্বীপে কোটা সংস্কার আন্দোলন ঘিরে কোনো বিশৃঙ্খলা বা আন্দোলন গড়ে ওঠেনি। তবে কোটা সংস্কার আন্দোলন ঘিরে চট্টগ্রাম ও ঢাকায় সন্দ্বীপের দুজন নিহতের খবর পাওয়া গেছে। তাদের একজন ছাত্র এবং অপরজন মুদি দোকানের কর্মচারী বলে জানা গেছে। উনিশে জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে রাজধানীর মোহাম্মদপুর নূরজাহান রোডের মাথায় মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের সংঘর্ষের গুলিতে নিহত হন মাহমুদুর রহমান উনিশ নামের একজন ছাত্র। তার বাবা মাহবুবুর রহমান বিষয়টি নিশ্চিত করেন। মৃত্যুর কারণে গানশুট লেখা ছিল বলেও তিনি জানান। সন্দ্বীপ উপজেলা কমপ্লেক্সের বাসিন্দা বিদেশ ফেরত মাহবুবুর রহমান পরিবার নিয়ে ঢাকায় থাকেন। জেনারেল স্টোর নামে একটি দোকান করেন। মাহমুদুর ওই দিন বেলা তিনটা সাতত্রিশ মিনিটের সময় মারা যায় বলে পরিবার সূত্রে জানা গেছে। অপরদিকে সাইমন ওরফে মাহিন চোদ্দ মারা যায় চট্টগ্রামের বদ্দারহাটের সংঘর্ষে আঠারো জুলাই।
চাকরির মধ্যে আমার ছেলের কি যে মৃত্যু হয়েছে।
সে পেশায় একজন মুদি দোকানি কর্মচারী বলে জানা গেছে। তার বাড়ি হারামিয়া ছয় নং ওয়ার্ডে। তার মা রোমিয়া বেগম জানান, তিন দিন নিখোঁজের পর সাইমনকে বিশ জুলাই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে তার লাশ উদ্ধার করা হয়। দুই হাজার বারো সালে মাহিনের বাবা মারা যায়। মাহিন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি বলে জানা গেছে।